আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Electric with plumbing YouTube channel থেকে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে belkuchi আলবাহেলা জামি মসজিদে শুক্রবারের নামাজ পড়ব এবং এখানকার ইলেকট্রিসিটির সুইচ বোর্ড নিয়ে আমার কিছু ভাবনা আছে। আমি এখানে ভেবেছি প্রত্যেক কাতারের ফ্যান এবং লাইটের সুইচ একটি একটি করে থাকবে, তাহলে প্রত্যেকটা কাতারের লাইট এবং ফ্যানের সুইচ অনেক হয়ে যাবে। সেই সুইচগুলা কিন্তু অফ অন করতে কিন্তু অনেক সময় লেগে যাবে। সুইচগুলো নষ্ট হয়ে গেলে পরিবর্তন করতে অনেক পরিশ্রম লাগবে, বারবার শুধু ইলেকট্রিশিয়ানকে ডাকতে হবে। এখানে এসে দেখলাম সেই সিস্টেমটা নেই, প্রত্যেকটা কাতারে দুইটা করে সুইচ দেওয়া আছে। সেই সুইচটা হলো ডিপি সুইচ, যা আমরা গিজারে ব্যবহার করি। একটি করে সুইচ, পাঁচটি করে ফ্যান চলবে। এই কাতারে সব লাইট চলবে একটি করে সুইচে। এই সুইচের মাধ্যমে এই মসজিদের সম্পূর্ণ সুইচ কানেকশন করা হয়েছে। তো এই মসজিদের নামাজ শেষ করে এনায়েতপুর ঘাটের গোলামের হোটেলে আমরা কয়েকজন বন্ধু মিলে দুপুরের খাবারটা শেষ করে সেই ঘাটের বেড়িবাঁধে একটু সময় কাটালাম।